মেরাজের ঘটনা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। মেরাজ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক অনন্য মহিমান্বিত ঘটনা। এটি শুধুমাত্র একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা নয়, বরং আধুনিক বিজ্ঞানের আলোতে এক আশ্চর্য সত্য। হিজরতের 3 বছর আগে রজব মাসের 27 তারিখ রাতে নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাক নামের এক অত্যন্ত দ্রুতগতির বাহনে মক্কা থেকে বায়তুল মোকাদ্দাস এবং সেখান থেকে ঊর্ধ্বলোকে ভ্রমণ করেন। এই ভ্রমণের প্রথম অংশকে বলা হয় ইসরা এবং ঊর্ধ্বলোকে ভ্রমণকে বলা হয় মেরাজ। বিজ্ঞান আজ আমাদের এমন অনেক তথ্য দিয়েছে যা মেরাজের সত্যতাকে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলেছে। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, ঘণ্টায় 25,000 মাইল গতিতে ছুটলে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর মেরাজের বাহন বোরাকের অর্থই হল বিদ্যুৎ, যা আলোর গতির চেয়ে দ্রুত গতিসম্পন্ন। পৃথিবীর আকর্ষণ শক্তির মধ্যেও এমন অঞ্চল রয়েছে যাকে বলা হয় নিউট্রন জোন। এই অঞ্চলে কোনো বস্তু পৃথিবীর মাধ্যাকর্ষণ দ্বারা প্রভাবিত হয় না। বোরাক এবং রফরফের মতো অসাধারণ বাহনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সীমা অতিক্রম করেছিলেন। মেরাজ শুধু একটি অলৌকিক ঘটনা নয়, বরং এটি আল্লাহর শক্তি, বিজ্ঞান এবং বিশ্বাসের এক অপূর্ব মিলন। আল্লাহর ইচ্ছার সামনে কোনো কিছুই অসম্ভব নয়। আধুনিক বিজ্ঞানের গবেষণাও এই ঘটনা নিয়ে বিস্মিত।